বাখুন্ডা শেখ রাসেল মিনি স্টেডিয়াম ফরিদপুর জেলা প্রশাসনের উদ্যোগে union chairman gold cup football tournament সদর উপজেলার উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে নয়টি উপজেলার একাশিটি ইউনিয়নকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলায় সদর উপজেলার গেরদা ইউনিয়নকে দুই এক গোলে পরাজিত করে কৈজুরি ইউনিয়ন। উক্ত খেলায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার, সদর উপজেলার ইউএনও তামান্না তাসনিম, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ, সদর উপজেলা চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী, সদর ভাইস চেয়ারম্যান ইমান আলী মোল্লা, গেরদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ শাহ মোহাম্মদ এমার হক, গেরদা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হারিস মিয়া, সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলাটি সুন্দরভাবে পরিচালনা করেছেন দেশ সেরা রেফারি সাইফ দোহা। ধারাভাষ্যে ছিলেন নাজমুল হক সুমন এবং জাহিদুল ইসলাম। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার বলেন, যেহেতু এই স্টেডিয়াম অনিয়ম হয়ে উঠেছে, বারো মাস কিভাবে স্টেডিয়ামটি চালু রাখা যায় সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। ফরিদপুর থেকে মিয়া রোমান, বাংলা একাত্তর টেলিভিশন। বাংলা একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।